Hello friends, good morning, welcome back to my channel Pinki Nandi Vlogs থেকে সকলকে অনেক অনেক ভালোবাসা। সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো চলো দেখি উঠে পড়ি। কটা বাজে তোমাদের দেখাই, দাঁড়াও ঘড়িতে।
এই বেশ কিছুদিনই হলো, মানে সেই ভোরবেলার দিকে ঘুমটা ভেঙে যাচ্ছে, তারপরে একটু ঘুমিয়ে যাচ্ছি, আর উঠতে কতটা লেট হয়ে যাচ্ছে দেখো, নটা পনেরো বাজে। তারপরে তো ধরো ব্রাশ করব, আমি থাইরয়েডের ওষুধ খাই, তো সবে মিলে সেই চা খেতে খেতে দশটা সাড়ে দশটা রোজই বেজে যাচ্ছে এরকম। আর ভাই বললো আমার ব্রাশটাও দে, ওই জন্য দেখো দুটো ব্রাশ নিয়ে এখন চলে এসেছি। আর সবাই আমাদের বাড়ির পিছনের বাগানের দিকে দাঁড়িয়ে আছে, কারণ সেই লোহা ভাঙা টিন ভাঙা সব জড়ো করা থাকে না, সেগুলো অনেক জমা হয়ে গেছিলো। আর এই কাকুটা এসে রোজই চাইতো, তো আজকে সব বার করা হয়েছে। এর মধ্যে অনেক পুরনো একটা জিনিস আছে যেটা দিতে বারণ করছিলাম, কিন্তু দিয়ে দিল, বললো ফালতু পড়ে থেকে কী হবে, কোথায় রাখবো, বহু পুরনো জিনিস, মানে বলতে পারো আমার কাকুর ছোটোবেলাকার জিনিস আর কি। কী জিনিসটা তোমাদের সঙ্গে শেয়ার করব, চলো ব্রাশ করতে করতে আমিও যাই এখন বাড়ির বাগানে। ভাই ওখানেই দাঁড়িয়ে আছে, ওর ব্রাশটা দেবো, আর চলো আমিও ব্রাশ করব। আর ওই যে লোহা ভাঙা টিন ভাঙা এসছে না, চলো ওটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। বাড়ির যত মানে জিনিস জমা করে রাখা ছিল ভাঙাচোরা, সেগুলো সব নেবে আর কি, ওই জন্যই কাকুটাই নিয়ে যায় প্রত্যেকবারে। তো সবার জিনিস আছে, ধরো কাকু কিছু রেখেছে, মা রেখেছে, ঠাকুমা রেখেছে, তো সবগুলোই একসঙ্গে মিলিয়ে দিয়ে দেওয়া হবে আর কি। আর এই যে যেটা পুরোনো জিনিসটার কথা বলছিলাম, এই যে সাইকেলটা দেখছো, এই সাইকেলটা হলো আমার কাকুর ছোট্টবেলাকার সাইকেল, একদম ছোটোবেলাকার সাইকেল, ফার্স্ট সাইকেল কাকুর এটা বলতে পারো। এতদিন পর্যন্ত চালিয়েছে। আর এটা তারপরে একদমই অবস্থা খারাপ হয়ে গিয়েছিল, আর কোনো কিছু কত পুরনো, আর সেই পুরনো স্টাইলের দেখতে সাইকেলটা ছিল জানো, মানে অনেক পুরনো মানে সাইকেল। মনটা খুব খারাপ লাগছিল, আমি তো বারবার বারণ করছিলাম দিতে। তো যাই হোক চলো, ওখানে সব জিনিসপত্র দেখে দেখে নিচ্ছে, অনেক জিনিস জমা হয়েছে। আর এদিকে আমি চলো মুখ ধোয়া হয়ে গেছে, তো ওই জন্য চলে এলাম ঘরে। আর এখন এই যে থাইরয়েডের ওষুধটা খাই, তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করছিলাম। তো এটা এখন খেয়ে নিই প্রথমেই থাইরয়েডের ওষুধটা। আর এটা খাবার পর আধ ঘন্টা কিছু খাওয়া চলে না, মানে দেখো নটা পনেরোয় ঘুম থেকে উঠেছি, তারপরে ব্রাশ করেছি, পিছন বাড়ির পিছনে সব জিনিস বিক্রি কী হচ্ছিলো দেখছিলাম, তারপরে এসে থাইরয়েডের ওষুধটা খেলাম। তাহলে চা খেতে কতটা লেট হয় দেখো। আর ভাইও এখন ওই যেহেতু একটু ওষুধ খাচ্ছে, তো শরীর অসুস্থ সবাই জানো, ও মানে ঘুমটা একটু বেশি লাগে, ঠিক আছে ও তো ঘুমালে ঠিক আছে, কিন্তু আমারও কী অবস্থা দেখো। আর তারপরে এই যে ছোলা পেস্তা আর কিশমিশ ভেজানো থাকে, ওটা ভাইয়ের জন্য, ভাই খায়, সেটা ভাইকে দিয়ে দিলাম। আর আমি চলে এলাম এখন সোজা তারপরে চা করতে। মানে চা খেতে খেতে ওই সাড়ে দশটা বেজে যাচ্ছে জানো, এরকম ব্যাপার হচ্ছে রোজ। কালকে তো দেখেছো ব্লগ, ওই জন্য মুড়ি আর চা একসঙ্গে খেয়েছি। আর এখন তোমাদের দেখাচ্ছি, এই যে চা বসালাম আর রেডি। জানো তো এখন আমি খুব ম্যাজিক করতে শিখে গেছি, বসাবার সঙ্গে সঙ্গেই সমস্ত কিছুটা হয়ে যাচ্ছে।
আর চলো এবার সারাদিন কী কী করি, সকালটার থেকেই শুরু করেছি, ভাবলাম যে সারাদিন কী কী করি পরপর সেটা তোমাদের সঙ্গে একটু একটু শেয়ার করি, তাই না? আর পেয়ে গেছি ফেভারিট আমার চা আর লুচি, বাসি লুচি, কালকে হয়েছিল লুচি, তো সেটা পেয়ে গেছি, মানে মন তো খুশ একদম, কি বলবো, দারুণ। এই যে এ ভাগে মানে এসাদের ভাগ হবে না বলে না একটা, সেটা এটার ভাগ আমি কাউকে দিতে চাই না। এটা খাওয়ার কিছুক্ষণ পর থেকেই পেটের যন্ত্রণা শুরু হয়ে যায়, কিন্তু আমাকে খেতে হবে প্রতিটা দিন। যদি একদিন না থাকে তো সেদিন আমি ঝামেলা শুরু করে দিই মায়ের সঙ্গে। আর এদিকে ভাই ঠাকুমাকে নিয়ে রোজ বদমাইশি শুরু করে, ঠিক আছে, সেটা করতে চলে এসেছে এখন, বদমাইশি করবে। আর ওই যে তোমাদের একশো টাকাটা কিসের জন্য গান্ধীর নোটটা দেখাচ্ছি জানো, ওই যে লোহা ভাঙা টিন ভাঙার ভাগ আমার এটা পেয়ে গেছি আর কি ভাগে। বোনদের মধ্যে আমি একাই, তো ভাইরা কেউ নেয়নি, আমাকেই দিয়ে দিয়েছে আর কি। তো চলো এটা পেয়েছি, কি খুশি, এই খুশিতে কিছু খাওয়াবে। আর এখন দেখাচ্ছিলাম আমার হাতের নখগুলো কত বড় বড় খালি হয়েছে দেখো, কোথাও লাগলে না জীবনটা বেরিয়ে যাচ্ছে। দেখতে তো সুন্দর লাগে নেল পালিশ লাগালে, আর আমি নখ না ছাড়া থাকতে পারি না, কিন্তু এখন ভীষণ বড় হয়ে গেছে। তো ভাবছি চলো আজকে তাহলে একটু বসে বসে কেটেই নিই, যেহেতু বুধবার ছিল তো ভাবলাম চলো কেটেই নিই একটু। আর ওই জন্য ভাবছি চলো নখগুলো বসে বসে কাটা যাক আর তোমাদের সঙ্গে একটু গল্প করা যাক। তো বেশি ছোটো করবো না, দেখতেই পাবে, হালকা করে ছোটো করে নিচ্ছি এই দেখো, কারণ রঙটা নখটা না রাখলে না আমার ঠিক মানে ভালো লাগে না, হাতটা কীরম ফাঁকা ফাঁকা লাগে জানো। আর এইদিকে মা দেখো সবজি কাটাকুটি করছে, রান্নাটা আজকে আমিই করবো আর কি। মা কাটাকুটিগুলো করে দিচ্ছে সমস্ত কিছু। আর এখন বসে পড়েছি দেখো মুড়ি খেতে। আর আজকের মুড়ির মেনুতে ছিল তোমাদের বলি, বেশ লঙ্কা, তেল, আলু সেদ্ধ, পেঁয়াজ কুচি, নুন, শসা আর চপ, সব দিয়ে মেখে মুড়ি খাবো আর কি। তো যেহেতু আলু সেদ্ধগুলো আগের দিনের ছিল, ওগুলোকে দিয়ে মুড়ি খেতে বেশ ভালোই লাগে। আবার পান্তা ভাতের সঙ্গে থাকলে তো দারুণ জমে যেত। টমেটো আর থাইরয়েডের জন্য এখন টমেটোটা একটু কম খাচ্ছি, খাই ছাড়তে পারি না, কিন্তু একটু কম খাচ্ছি। তো চলো এখন মুড়িটা মোটামুটি খাওয়া কমপ্লিট। আর এইদিকে বসিয়ে দিয়েছি একটা ডিম সেদ্ধ, ভাইয়ের জন্য এখনও রোজ ডিম সেদ্ধ খাই, ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর তারপরে রান্নাটা শুরু করব, ডিমটা সেদ্ধ হয়ে গেলে আর কি, ও পরে খাবে, সেদ্ধ করে রেখে দিলাম আগেই। আর এদিকে তো মা ভাত বসিয়েই দিয়েছে। আর চলো এখন আমি আজকে রান্না করব তোমাদের বলে ফেলি, মানে আমার যেটা খুব ভালো লাগে, আমি তো খাসি মাংস খাই না, লাউ ভুড়ি হয় সেটা তো আমি খাই না, যেহেতু খাসি মাংস খাই না। আমি ওই জন্য কী করি জানো, লাউটাকে বেশ ওই চিকেনের যে উপরের ছালগুলো হয় না, চামড়া, ওই চামড়া দিয়ে লাউটা করি, আমার ভীষণ ভালো লাগে, দারুণ খেতে লাগে। তো সেটাই আজকে তোমাদের দেখাচ্ছিলাম। আর ওই চিকেনের ছাল আনতে গিয়ে অল্প মাংসও বাবা নিয়ে নিয়েছে আমি লাউয়ের তরকারিতে দেওয়ার জন্য। আমি বললাম এটা লাউয়ের তরকারিতে দেবো না, এটা অল্প করে আলু কুচি করে আর চিকেন দিয়ে দেখো আমি একটা তরকারির মতো করে দেবো, বেশ খেতে ভালো লাগবে। লাউয়ে এই চামড়াটা দিলেই কাফি অল্প। তো এই যে তার জন্য লাউয়ের তরকারির জন্য আমি প্রথমেই চামড়াটাকে হালকা করে ভেজে নিয়ে ওতে একে একে সব মশলা দিয়ে ভালো করে সমস্ত কিছু মানে আদা রসুন পেঁয়াজটাকে বেটে নিয়েছিলাম একটুখানি, আদা রসুন পেঁয়াজ সমস্ত কিছুকে দিয়ে আর ভালো করে কষিয়ে নেবো আর কি। তারপরে লাউটা দিয়ে বেশ করে নাড়াচাড়া করে আর গ্যাসটাকে হাই টু মিডিয়াম ইয়েতে রেখে আর ঢাকা দিয়ে দেবো। লাউ থেকে তো প্রচণ্ড পরিমাণে জল বেরায়, ওতেই সেদ্ধ হয়ে যাবে চামড়াটাও প্লাস লাউটাও। তো সেটাই এখন করছি। আর এই তরকারিটা খেতে না আমার ভীষণ ভালো লাগে, তোমরা করে খেয়ে দেখবে। একটু ঝাল দেবে আর হালকা স্বাদের জন্য মিষ্টি দেবে, খুবই সুন্দর খেতে লাগে। আমি লাউ আনলেই বাবাকে আনা করাই এরকম যে চিকেনের উপরের ছালটা নিয়ে আসবে খাবো আর কি, মানে যেটাকে চামড়া বলে আর কি, ওটা দিয়ে লাউ খাবো, প্রচুর ভালোবাসি। তো চলো, আর ওই যে চিকেনটাকে আমি বাকি যে চিকেনটা আছে ওটাকে একদম ছোটো ছোটো করে পিস করে কেটে নেওয়া করেছি মাকে। আর ছোট্টো ছোট্টো করে সেই পোস্তর যেমন আলু কাটে না চৌকা চৌকা, ওরকম করে আলুও কেটে রেখেছি আমি। মানে ওটা দিয়ে একটা ওই মশলা দিয়ে কষা কষা টাইপের একটু রসা রসা টাইপের করবো, যাতে ভাতে মেখে খাওয়া যায়। আর তার সঙ্গে মাছ এনেছিল, মাছের ঝোল হয়েছে, ঠিক আছে। তো এটাই ছিল আর কি। চলো মাছের ঝোলটাও আমি করেছি আজকে, রান্নাটা মোটামুটি আমি করেছি। তো এখন রান্না করছি, আর রান্না টান্না করেই চান টান করবো, না হলে আবার সেই প্রচণ্ড গরমটা পড়েছে। হয়তো সেভাবে রোদের তাপ নেই, কিন্তু গরমটা আবার পড়ে গেছে। তো এটাই তোমাদের বলছি যে এখন লাউয়ের তরকারি বসিয়ে দিয়েছি, চাপা দিয়ে দিয়েছি। চলো এখন বেশ কিছুক্ষণ বসে বসে আমি এই সিঁড়িতে ফোন ঘাঁটি, আর ওইদিকে আমার রান্না ততক্ষণ হোক, কারণ কারণ লাউটা সেদ্ধ হতে টাইম লাগবে। তো এটাই আর কি, সারাদিন যা করি সেটাই তো টুকটাক তোমাদের সঙ্গে শেয়ার করি। এখন আমার লাউয়ের তরকারি কমপ্লিট। তো সত্যি খেতে অসাধারণ হয়েছিল, সবার খুবই ভালো লেগেছে, দারুণ লেগেছে। আর এখন ওই যে চিকেনের জন্য কড়াই বসিয়ে দিয়েছিলাম আমি, চিকেনটা যেমনভাবে করি সেইভাবেই করে নেবো আর কি। তো এটা আর নতুন করে বলার কিছু নেই, রান্নার রেসিপি দেওয়ার কিছু নেই। খালি চিকেনটা বড় বড় জায়গায় ছোটো ছোটো করে কেটে একটু তরকারি মতো করেছি। আর এটা ঘরে রান্নার জন্য আনেনি, লাউয়ের তরকারিতে দেওয়ার জন্য এনেছিল, কিন্তু আমি বললাম একটা আলাদা করে মেনু করে দিই, ভাত দিয়ে খেতে ভালো লাগবে, লাউয়ের তো এতটা লাগবে না চিকেন। তো সেটাই বসাচ্ছিলাম, তোমাদের দেখাচ্ছিলাম যেভাবে চিকেন বসাই সেইভাবেই করছি। শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে ফোড়ন দিয়ে একটু সামান্য চিনি দিয়ে আর সমস্ত মানে মশলা দিয়ে কষিয়ে চিকেনটা আলুটা দিয়ে নাড়াচাড়া করে চাপা দিয়ে দিলেই, আর সামান্য একটু জল দিয়ে দিলে কষা টষা হয়ে যাওয়ার পর ফুটিয়ে দিলেই ব্যাস চিকেন কারি নাম দিয়ে দিলাম। না চিকেন কারি না, এটাকে বলা যেতে পারে পটেটো চিকেন কারি, ঠিক আছে, কারণ চিকেনের থেকে আলুটাই বেশি ছিল। তো যাই হোক, এটা রুটি দিয়ে খেতে কিন্তু খুব সুন্দর লাগবে ভাতের চেয়ে।
তো আমি বাবাকে বলেছি একদিন রাতে নিয়ে আসবে, এরকম করে করবো, অল্প মাংস দিয়ে আলু দিয়ে আর এরকম করে করবো। বাবা বললো ঠিক আছে। অনেক দিন বেশ কিছু বাড়িতে সেরকম করে চিকেনের আইটেম রান্না করা হয়নি। চিকেন তো এমনি কষা ঝোল রোজই হয়, কিন্তু ভেবেছি ওই আগে প্রায় দিনই মাঝে মাঝে বানাতাম, ধরো ওই চিলি চিকেন, চিকেন পকোড়া, কিন্তু এখন খেয়ে খেয়ে এমনই হয়ে গেছে না আর বানাতে ইচ্ছা করেনি। কিন্তু অনেক দিন যেহেতু হয়নি, আমি একদিন করবো ভেবেছি আর কি। তো গরমটার জন্যই ভালো লাগছিলো না, আবার একদিন বৃষ্টি পড়ুক দিয়ে করবো। তো দেখো এইদিকে চিকেন কষাটা আমার রেডি হয়ে গিয়েছে, আর এখন বসিয়ে দিয়েছে ঠাকুমাকে ভাত খাওয়াতে সিঁড়িটাতে। ঠাকুমাকে বলছে যে টেবিলে বসে বসবে না, বলছে আজকে এখানে বসেই খাবো। তো চলো এখন ঠাকুমা ভাত খাচ্ছে আর কী সব বলছে দেখো।
হ্যাঁ না, কে খাওয়াচ্ছে?
বৌমারা না লাগে।
বৌমা খাওয়াচ্ছে। ও যে লাঠিটা আছে ভয়ে ভাত দিচ্ছে।
রাত্রি তো এই যে দুটা বাজে, দুটা।
হ্যাঁ
আর এই মাছটা দিয়েছ?
কি এই তো খেলে না, তোর বেলা কেন এমন করবি? খেলে যা, টানিস না।
লাও খাও।
হ্যাঁ খাবো তো,
খাও। তো দেখো এখন চান টান না চান টান করে এখন চলে এসেছি, এরপরে খাওয়া দাওয়া করবো। অনেকটাই বেলা হয়ে গিয়েছে রান্না টান্না করতে গিয়ে। তো চলো এখন খেয়ে নিই আর কি, খেতে বসে পড়ি। মা ভাত বাড়ছে ওইদিকে, চলো।
তো ভাত টাত খাওয়া দাওয়া হয়ে গেছে। তার একটু পরে এই যে মা খেজুর খাচ্ছিল, দিল। আমার অত ভালো লাগে না আর কি খেতে খেজুর টেজুর। ফলের মধ্যে ভালো লাগে আম, সপেদা, কলা, তারপরে এর আর তরমুজ, এরকম আর কি কিছু কিছু জিনিস ভালো লাগে। খেজুর টেজুর অত ভালো লাগে না। তারপরে বিকেলবেলায় দেখো কিশোর কাকু আমাদেরকে ফুচকা পাঠিয়ে দিল, বাবার হাত দিয়ে এক থালা ফুচকা পুরো পাঠিয়ে দিয়েছে। আর ফুচকাটা কিন্তু অসম বানাচ্ছে, এই নতুন বানাচ্ছে পরশু থেকে। তো কাকু ওই জন্য আজকে ফুচকা পাঠিয়ে দিয়েছে যে কেমন হয়েছে খেয়ে দেখ আর কি। যাই হোক চলো এখন এই যে এক থালা ফুচকা নিমিষের মধ্যে দেখতে পাবে নাই হয়ে যাবে। সবাই মিলে বসে পড়েছি খেতে। তো মা, কাকিমা, ঠাকুমা, আমি আর ভাই ঘুমাচ্ছিল, তো যার জন্য ভাই খেতে পায় মানে পাইনি, আবার ভাই পরে খাবে বললো, তো পরে আবার আনা হবে। তো এই যে লঙ্কা কুচি, যে যেমন ঝাল খায়, আমি তো বেশি ঝাল খাবো না, কারণ বেশি ঝাল খেলে ভালো লাগে না। আর দেখছো এখনও পর্যন্ত মাথাটা আমি খুলিনি, তো সে ভিজে চুল রয়ে গেছে, মানে শুয়ে পড়েছিলাম ওই অবস্থাতেই ভুলেই গেছি। বিকেলবেলা পর্যন্ত আমার চুলটা পুরো ভেজাই ছিল। তো যাই হোক চলো এখন দেখতে পেলে এক থালা ফুচকা পুরো নাই হয়ে গেল, সবাই খাচ্ছে। আমি বেশি খাইনি, ওই দুটো খেয়েছিলাম আর কি, কারণ ফুচকা খেতে আমি বেশি পছন্দ করি না। তাও এই কিছুদিন পর পর ফুচকা প্রায় খাওয়াই হলো। যাক সবাই মিলে মজা করে আনন্দ করে ফুচকা খাচ্ছে। আর এখানে যাদের বাড়ি বলি, এই যে কিশোর কাকু নতুন ফুচকা করছে, তোমরা খেতে আসবে, দারুণ বানিয়েছে, খুব সুন্দর একদম, খুবই ভালো লাগছে। কিশোর কাকুর তো একদম ঘুগনি আর টিকিয়ার কথাই নেই, দারুণ বানায়।
আর তার সঙ্গে ফুচকাটাও সেই সেরা বানিয়েছে আর কি। যদিও ফুচকা খেতে পছন্দ করি না, কিন্তু খুব ভালো লেগেছে আমার জানো ফুচকাটা।
নিচে শুয়ে আমাদের এখানে বড় কাঁকড়া বিছা কোনো আছে জানো? আরে ওই ওই যে ওই যে ঢুকে গেল, ওই যে
আমাদের ঘরে আমার ঘরে দুটা বেড়াল, আমার ঘরে দুটা বেড়ালো।
ছেলেটা নিচে শুয়ে কেমন লাগবে বলো দেখিনি?
আমাকে একবার দিয়েছিল জানো।
আমাকে দুবার দিয়েছিল আমাদের ঘরে শুয়ে থাকতে।
হুম,
এই তো কোথার থেকে হয়তো চলে এলো জানো।
আমি তোমার কষ্ট অনুভব করছি যাজ্ঞসেনী, কিন্তু এখন তোমার চিন্তা করার কোনো প্রয়োজন নেই।
তুমি তো বলছো আবার আমার ঘরে আছে খরচা করে।
দেখতে পাচ্ছ কি অবস্থা আমাদের ঘরে, মানে আমরা কদিন আগে তো এই দুয়ারটার মধ্যেই রাত্রেবেলায় ঘুমোচ্ছিলাম জানো। আর দেখো এই যে কাঁকড়া বিছেগুলো না আমাদের বাড়িতে খুব বেড়ায়, আমাকে একবার কামড়িয়েওছে, মাকে তো দুবার তিনবার কামড়িয়েছে। আর এত জ্বালা যে কি বলবো, এগুলো প্রচণ্ড বিষ, দেখলেই তো ভয় লাগে। তো দেখো এই যে কেমন কাঁকড়া বিছেগুলো বেরিয়েছে এটা রাত্রেবেলায়। তো ঠিক আছে, আজকে সারাদিনের ব্লগটা এটাই ছিল। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার। যারা এখনও চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করোনি করে দেবে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।